এক গ্রামে বসবাস করত এক বুড়ো আর এক বুড়ি। তারা ছিল অত্যন্ত গরিব। তাদের কোনো রকমে লোকের বাড়িতে কাজকর্ম করে দিন কেটে যেত। বলি, কই গো, এইভাবে দাঁড়িয়ে থাকলে কি করে চলবে? আজকে তো বাড়িতে চাল আছে, কিন্তু কোনো শাকসবজি নেই, তরকারি রান্না করবোটা কি? বুড়ির কথা শুনে বুড়ো উত্তর দিল,
এইদিকে শোনো, শাক সবজি আনবোটা কোথা থেকে? আমার কাছে তো টাকা কড়ি কিচ্ছু নেই।
বুড়োর কথা শুনে বুড়ি বলে উঠল, আহা, তোমার দেখছি কোনো কিছুই মনে নেই। যত তোমার বয়স বাড়ছে ততই তুমি দেখছি আস্তে আস্তে কথাবার্তা ভুলে যাচ্ছ। আরে কিছুদিন আগেই তো কাজ করলে জমিদার বাড়িতে, ওদের বাড়িতে তো টাকা কড়িও নেওয়া নেওয়া হয়নি। তুমি এই বললে যে পরে কিছুদিন পর টাকাটা নিলেই হবে, আর তুমি টাকাটা কবে জমিদার বাড়ি থেকে আনলে? টাকা তো আনোনি, তুমি কি এটা ভুলে গেলে নাকি? তারপর বুড়ো মুচকি হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, আমি ভুলেই গিয়েছিলাম জমিদার বাড়িতে কাজ করার কথা।
তারপর বুড়ি খিটখিট করে হেসে বলল, হ্যাঁ বেশ ভুলে যাচ্ছ দেখছি, লোকের বাড়িতে কাজ করছো তাও ভুলে যাচ্ছ যে ওদের বাড়িতে কাজ করেছো, কিন্তু আমাকে তো সোনার হার একটা এনে দিয়েছিলে, এখনো তো সেটা ভুলে যাওনি। তুমি তো এখনো পর্যন্ত বলো যে তোমাকে আমি তোমার যখন বিয়ে করলাম তখন আমি সোনার হার কিনে দিয়েছি।
ওটা কি করে ভোলা যায় গিন্নি, আমি তো ওটা তোমাকে ভালোবেসে আদর করে দিয়েছিলাম উপহার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর বেশি কথা বাড়াতে হবে না।
এইদিকে শোনো গিন্নি, তাহলে আমি আস্তে আস্তে ওই জমিদার বাড়ির দিকে রওনা হই। একে জমিদার বাড়িতে আমি টাকা কড়ি নিয়ে আর আমি বাজার থেকে শাক সবজি কিনে নিয়ে আসবো। তুমি বরঞ্চ ভাতটা রান্না করে রেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ভাতটা রান্না করে রাখবো। তারপর বুড়ো আস্তে আস্তে জমিদার বাড়ির দিকে রওনা দিল। না না, আমারও আর বেশি দেরি করলে চলবে না, তাড়াতাড়ি গিয়ে ঘরের ভিতরে উনুন জ্বালিয়ে ভাতের হাঁড়িটা বসাতে হবে দেখছি, তা নয় তো বুড়ো আসার আগে যদি ভাত না হয় তাহলে আমায় এসে আবার বকাঝোকা করবে। তারপর বুড়ি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঘরের ভিতরে উনুন জ্বালাতে এবং ভাত রান্না করতে চলে গেল। তারপর বুড়ো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে জমিদার বাড়িতে পৌঁছে গেল।
বলি কই, বাড়িতে কেউ আছো নাকি?
বুড়োর কথা শুনে জমিদারের ছেলে বাইরে বেরিয়ে এলো। জমিদার যেমন কিপটে তার ছেলেও তেমনই কিপটে।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছিলে? আমার আবার এখন প্রচুর কাজ। তো আমি বলছিলাম ছোট সাহেব, আমার টাকাটা দিয়ে দিলে ভালোই হতো। কিছুদিন আগে তোমাদের মাঠে আমি কাজ করেছিলাম গো, ওই টাকাটাই আমি চাইতে এসেছি।
বুড়োর কথা শুনে মুখ বাঁকিয়ে জমিদারের ছেলে উত্তর দিল,
না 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 না, এখন আমরা টাকা দিতে পারবো না, আমাদের টাকাই নেই বাড়িতে, আমরা টাকা দিতে পারবো না গো। কিছুদিন পরে এসো, 1.5-2 মাস পরে এসো, বুঝলে? কিছুদিন আগেই তো সবজি লাগানো হয়েছে।
তারপর বুড়ো মুখ শুকনো করে বলল,
দেখো ছোট সাহেব, ও তো মিথ্যে কথা বলো না গো। আমি যে সবজিগুলোকে কুড়খুস করেছিলাম ওই সবজিগুলো তোমরা নাকি বাজারে বিক্রিও করছো, আমি খবর পেয়েছি, তাও আমার টাকাটা দিচ্ছ না। হ্যাঁ, এত মিথ্যে কথা বলতে হয় বুড়ো মানুষকে বলো তো? তোমাদের বাড়ি টাকা আছে তাও তোমরা দিচ্ছ না। আমি কাজ করেছিলাম বলেই তো টাকা চাইতে এসেছি, আমি তো তোমাদেরকে এমনিতে বলিনি যে আমায় টাকা দাও।
বুড়োর কথা শুনে জমিদারের ছেলে অত্যন্ত রেগে গেল। রেগে গিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবজি বিক্রি করছি, তাতে তোর কি? হ্যাঁ তোর কি? তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে যা বলছি। এখন টাকা দেব না মানে দেব না। এখন আমাদের টাকা আছে কিন্তু দেব না। তুই কি করে নিবি বুড়ো? বেশি যদি বাড়াবাড়ি করিস না তো এখনই দারোগান ডেকে ওদম ঠেঙ্গাতে বলে দেব, বুঝে যাবি। এইখান থেকে দু পায়ে হেঁটে এসেছিস, এক পায়ে হেঁটে যেতে হবে। বলছি না 1.5 মাস পরে আসবি, টাকা দিয়ে দেবো তোর। দেখো আমি বলে দিচ্ছি, অনেক পাপ লাগবে তোমাদের, এইভাবে গরিব মানুষকে কাঁদাতে নেই। হ্যাঁ হ্যাঁ, পাপ লাগলে লাগবে, তাতে তোর কি বুড়ো? এখনই দারোগান ডাকবো না এখান থেকে পালাবি?
তারপর বুড়ো মুখ শুকনো করে কাঁদো কাঁদো অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেল। তারপর জমিদার এলো।
বলি কাকে কি বলছিলিস রে? আর কাকে কি বলবো, কিছুদিন আগে এক বুড়োকে তুমি মাঠে কাজ করিয়েছিলে না, ওই টাকা চাইতে এসেছিল। বললাম যে 1 থেকে 1.5 মাস বাদে আসিস, কিন্তু আমার কোনো কথাই শুনলো না, তাই দিলাম ওকে কিছু ডাঁট শুনিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই করেছিস।
তারপর জমিদার বলল,
চল ঘরের ভিতরে চল, কিছু খেয়ে নিতে হবে, খিদের জ্বালায় আমার পেটটা আনচান করেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, চলো তাহলে।
তারপর জমিদার ও তার ছেলে ঘরের ভিতরে খাবার খাওয়ার জন্য চলে গেল।
যাই ওই গাছের ছায়ায় গিয়ে অল্প বিশ্রাম করি, তারপর বাড়ি ফিরে যাব। আজ নুন দিয়েই ভাত খেতে হবে দেখছি।
তারপর বুড়ো গাছের ছায়ায় বসে পড়ল।
আমি আমার নিজের টাকা চাইতে গেলাম, তাও আমায় জমিদারের ছেলে টাকা দিল না, ও পরন্তু আমায় অপমান করে বাড়ি থেকে বের করে দিল।
তুই খেজুর গাছে বাস করত এক জাংরেল ভূত। সে বুড়োর কথা শুনে নিচে নেমে এলো আর বলল, কি হয়েছে বুড়ো, এইভাবে মুখ শুকনো করে গাছের ছায়ায় বসলে কেন? বুড়ো দেখে অবাক, সামনে দেখতে পাচ্ছে এক ছোট্ট মেয়ে, তার বড় বড় দাঁত, বড় বড় চুল এবং পায়ের মাপটাও বড় বড়।
কে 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 তুমি, কে তুমি?
দাস বুড়োর কথা শুনে ওই ভূত উত্তর দিল, আ বুড়ো, আমায় দেখে ভয় পাস না, তোর আমি কিচ্ছু ক্ষতি করব না। আগে বল কি হয়েছে। আমি হলাম এই গাছের জাংরেল ভূত।
আর কি বলবো কি হয়েছে, কাজ করে টাকা দিল না আমায়, আমায় জমিদার ছেলে দূর দূর করে তাড়িয়ে দিল।
ও বুড়ো, এই ব্যাপার, তো তুই কি কাজ করেছিলি ওই জমিদারের বাড়িতে গিয়ে?
আমি কাজ করেছিলাম গো, ওই ভুট্টা গাছ রোপণ করতে জমিদারকে সাহায্য করেছিলাম। না খেয়ে ভুট্টা গাছ রোপণ করেছি, তার সঙ্গে ভুট্টাতে জলও দিয়ে দিয়েছি। সারাদিন কাজ করার পর আমি যখন টাকা চাইলাম তখন আমায় ওই তো ডাঁট শুনিয়ে বাড়ি থেকে বাইরে বের করে দিল।
তো ঠিক আছে, তুই এখানে বসে থাক, আমি এক্ষুনি যাচ্ছি আর আসছি, বুঝলে? বেশি দেরি করব না আমি। ওই বলে জাংরেল ভূত হাওয়ার গতিবেগে চলে গেল।
আরে বাবা, এই ভূত আবার কোথায় গেল? জমিদারের ছেলের ঘাড় মটকাতে যায়নি তো?
হ্যাঁ, এই সেই জমিদারের ভুট্টার ক্ষেত। কিছু ভুট্টা নিয়ে গিয়ে ওই বুড়োকে দিয়ে দেব, ও বিক্রি করবে বাজারে আর টাকা নিয়ে চলে যাবে বাড়িতে। তাহলে ওর কাজের টাকা এইখান থেকেই উসুল হয়ে যাবে। তারপর জাংরেল ভূত নিজের শরীরটাকে বড় করে নিল। এই যে ভুট্টা, এটাকেও নিয়ে নি, এটাকেও নিয়ে নি। জাংরেল ভূত হাসতে হাসতে জমিদারের খেতে ভুট্টার গাছের অর্ধেক ভুট্টার গাছকে তুলে নিল। আর হ্যাঁ, এবার আমি চলে যাই, ওই গরিব বুড়োকে দিয়ে দিই। এইবার জমিদার বুঝবে মজা আর খাবে গজা, কারণ ও কেমন গরিব মানুষকে খাটিয়ে আর টাকা দেয় না। এইবার বুঝে যাবে ঠেলা। আমি নিয়ে গিয়ে ওই বুড়োকে এই ভুট্টাগুলো দিয়ে দিই। আবার সেই জাংরেল ভূত হাওয়ার গতি বেগে চলে গেল ওই বুড়োর কাছে। তারপর বুড়ো মনে মনে ভাবতে শুরু করলো,
ওরে বাবা রে, তখনই তো জাংরেল ভূত চলে গেল, এখনো তো ফিরে এলো না।
বুড়োর কথা শেষ না হতেই দেখ চলে এলো জাংরেল ভূত ভুট্টা নিয়ে। এই নে বুড়ো, এই ভুট্টাগুলো নিয়ে বাজারে বিক্রি করে দে, তোর টাকা তো জমিদার দেবে না, এই ভুট্টা বিক্রি করে টাকা উসুল করে নে বলছি। বুড়ো অবাক হয়ে ওই জাংরেল ভূতের দিকে তাকিয়ে রইল। তারপর বুড়ো বলে ফেললো,
না না, আমি এই ভুট্টো বিক্রি করতে পারবো না, আর এর টাকা আমি নেবও না। আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
দেখো বুড়ো, ভুট্টাগুলো তো আমি চুরি করেছি, তুমি তো চুরি করনি।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক।
তারপর বুড়ো ভাবতে শুরু করলো, কি করে নেব কি নেব না, নেব কি নেব না। তারপর জাংরেল ভূত বলে উঠল, এই বুড়ো, যদি এই ভুট্টা না নিয়েছিস না আর বাজারে গিয়ে যদি বিক্রি না করেছিস, আর ওই টাকায় যদি তুই বাড়ির জন্য কিছু না নিয়ে যাস, তাহলে তোর ঘাড়ে মটকাবো।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাও করতে হয়।
বুড়ো জাংরেল ভূতের কথা শুনে অবাক। সে বলল, হ্যাঁ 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 হ্যাঁ, আমার ঘাড় মোটকাত হবে না, আমি ভুট্টোগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করছি, আমায় ছেড়ে দাও।
তারপর জাংরেল ভূত বলে উঠল,
না বিক্রি করেও তো উপায় নেই, বিক্রি করে বাড়ির জন্য কিছু নিয়ে যাব, শাক সবজি ডাল। আর যদি না বিক্রি করে কিছু নাকি তাহলেও তো এই জাংরেল ভূত আমার ঘাড় মটকাবে। কোনো উপায় নেই আমার কাছে দেখছি। আর আমি কি করি, যা হয় হবে, ভুট্টাগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করেই দিই। তা নয় তো না নিয়ে গেলে বলছে এই জাংরেল ভূত ঘাড় মটকাবে। তাও জাংরেল ভূত আমায় ভুট্টাগুলো দাও, আমি বাজারে বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ তাই নাও, ওটাই আমি বলছিলাম। তারপর জাংরেল ভূতের কাছ থেকে ভুট্টাগুলো নিয়ে নিল।
যাই এবার তাড়াতাড়ি গিয়ে বাজারে ভুট্টাগুলো বেশ বিক্রি করে দিই, আর শাকসবজি আর ডাল নিয়ে করে বাড়ি ফিরতে হবে আমায়।
তারপর বুড়ো চলে গেল বাজারের দিকে, আর জাংরেল ভূতও চলে গেল সেই তার গাছের দিকে। তারপর বুড়ো ওই ভুট্টা বিক্রি করে বাজার থেকে হাসতে হাসতে বাড়ি ফিরল।
কে জানে গিন্নি বাড়িতে আছে কি না, কোনোই তো সাড়া শব্দ নেই। আমার আসতে দেরি হয়েছে বলে ও রাগ করে আছে মনে হয়। কই গিন্নি, বাড়িতে আছো?
তারপর বুড়ি ঘর থেকে বেরিয়ে এলো।
এই নাও গিন্নি, এতে আছে শাক সবজি আর এতে আছে ডাল। আমাদের এক মাসের আর কোনো চিন্তা করতে হবে না। চলো বাড়ির ভিতরে গিয়ে রান্নাটা চাপাও।
আহা, তুমি ওইখানে দাঁড়িয়ে রইলে, তুমি ওগুলো নিয়ে বাড়িতে ঢোকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি।
তারপর বুড়ো বুড়ি ঘরের ভিতরে চলে গেল। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও। জাংরেল ভূত জমিদারের সঙ্গে ব্যবহার খারাপ করলো না ভালো করলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ওই নিচে দেওয়া কালো কালারের বোতামটাকে দেবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো।